ফেরেশতাকে বাস করার জায়গা দিবেন, তাহলে বাড়িখানা ইমানদার হয়ে যাবে। যে ফেরেশতাকে আমি জায়গা দিয়ে দিব মানে ফেরেশতাকে আমি আসতে মানা করছি নাকি? তো মানা করিনি, আপনাকে সুযোগ করে দিতে হবে ফেরেশতার এখানে আসার। কেমন করে সুযোগ দিব ফেরেশতাকে আসার? হ্যাঁ, উপায় আছে। কি উপায়? আপনার ডাইনিংটাতে দেয়ালে উপর দিকে যদি ঝর্ণার ছবি থাকে অসুবিধা নেই, পাহাড়ের যদি ছবি থাকে অসুবিধা নেই, যদি বাগানের ছবি থাকে ফুল বাগানের অসুবিধা নেই। আর যদি আপনাকে দেখে ভালো লাগলো বড় বড় বাঘের ছবি, জিরাফের ছবি কোনো জঙ্গল থেকে তুলেছেন, হাতির পাল, সবকে দেয়ালের চারিদিকে আপনি লটকিয়ে রেখেছেন, এগুলো হলো প্রাণী, এদের জান আছে। ছবিতে যদিও জান নাই, তো কোনো প্রাণওয়ালা জানোয়ারের যদি ছবি দেয়ালে থাকে, বিছানায় থাকে, ঘরের দুয়ারে থাকে, কোনো জায়গায় থাকে, ওই বাড়িটাতে শয়তান হাসবে আর বাস করবে, ওই বাড়িতে আল্লাহর ফেরেশতা যাবে না। কেন যে সত্য কথাই বলছি, আল্লাহ পাকের নবী একবার এমনই হয়েছিলেন, কথা দিয়েছিলেন জিবরিল বেলা দশটার সময়তে আসবো, দশটার জায়গায় বেলা এগারোটা বারোটা একটা দুইটা হয়ে যাচ্ছে, জিবরিল আসলেন না। নবীজি অধীর আগ্রহে তাকিয়ে আছেন, জিবরিল আসছে না কেন, জিবরিল আসছে না কেন। তারপরে যখন জিবরিল আমিন এলেন, তো আসার পরে রসুলুল্লাহ জিজ্ঞেস করে বলছেন, আসার কথা ছিল কালকে দশটায়, আজকে তুমি আসছো দুদিন পরে কেন আমার কাছে? তো হযরত জিবরিল জবাব দিয়ে বলছেন, আমি ঠিক টাইমে এসেছিলাম আল্লাহ পাকের নবী, কিন্তু আপনার খাটের তলাতে একটা কুকুরের বাচ্চা ছিল, আর ওই কুকুরের বাচ্চাটা যখন ঢুকে আছে খাটের তলায়, তো যেই বাড়িতে কুকুর থাকবে ওই বাড়িতে আমার মতো ফেরেশতা এবং রহমতের ফেরেশতা কখনো প্রবেশ করে না। এখন কুকুরটা নাই, তো আমার আসতে অসুবিধা নাই। সাহস আছে? দেখাতে পারবেন আপনার বাড়িতে যে আমার জামা কাপড়ে জীব জানোয়ারের ফটো নাই? দেখাতে পারবেন এইরকম? আমি এক জায়গাতে রাতের বেলায় মেহমান হয়ে ওই বাড়িতে ছিলাম, তো যে চাদরটা পাড়া আছে, চাদরে বড় বড় ময়ূর ছাপা আছে। আমি বলছি, আল্লাহ, এই ময়ূরগুলো যদি দশটা ডিম পড়ে দেয় রাতে, তো সকালে বাড়ি নিয়ে যাব। এই বড় বড় ময়ূরের ছাপ আমাকে শুতে দিয়েছে। আমি এক দেড় ঘন্টা পরে চাদরটাকে উল্টে দিলাম, উল্টে শুয়ে আছি, তখন লোকটা এসে বলছে, আরে তোরা কি ঢঙও নাই রে যে চাদরখান সোজা করে পাটতে হবে না? আমি বলছি, না ঢং আছে, চাদরকে আমি উল্টে দিয়েছি। আমি উল্টালেন কেন বলা না? উল্টালাম বলে যে চাদর এই ইয়াতে ময়ূরগুলো তো খালি বারে বারে ডান্স করছে, তো তো এসে গায়ে লাগছে, তো ওই জন্য আমি এটাকে উল্টে দিলাম, যারা যেন ডান্স করতে না পারে। ময়ূর নাচে তো, বসে থাকবে না ময়ূরে। বুঝে নিয়েছে লোকটা, ওরে এই ব্যাপার।
আমি বলছি খালি এই ব্যাপার নয়, আপনার ছাপের খাটে যে চারটা পা আছে, তো প্রত্যেকটা পায়ে এরকম এরকম নখ ছাপা আছে, আর বাঘের কুলি ছাপা আছে। পার উপর দিকে দেখে মনে হচ্ছে এটা বাঘের পা, আমরা বাঘের ঘাড়ে শুয়ে আছি মনে হচ্ছে। এই যে আপনি অনুকরণ করেছেন জানোয়ারের, আল্লাহ তাআলা না করুক কিয়ামতের দিন আপনার গলায় দড়ি দিয়ে জিজ্ঞেস করবে যে এগুলো এত মিথ্যা কেন লাগছিল তোকে, তোর বংশে কেউ কুকুর টুকুর ছিল নাকি? তো যেদিন এরকম চরিত্র আপনাদের হয়ে যাবে সেদিন জানতে হবে যে ইমান এখন নিচু দিকে তো গেছে, কোন এক টাইমে এই গাছটা মরে যাবে। এখন অবস্থা আমাদের ইমানের অত্যন্ত দুর্বল। আমি যেদিন হযরত উমরের ওই হাদিসটাকে জানলাম, পড়লাম, বুঝলাম, তখন থেকে আমার মনে সাহস পেয়েছি, যাক ওয়াজ করে বেড়াচ্ছি, হাজারবার ওয়াজ করার পরও ইমানদার খুঁজে পাই না। পাই না তো কি, রসুলুল্লাহর হাদিসে তো পাওয়া গেছে যে ইমান দুর্বল হবে। এখন ইমান দুর্বল হলো। গত কয়দিন আগে এক জায়গাতে জালসা করলাম, তো জালসাটাতে ছিল দিনের বেলায় মহিলাদের প্রোগ্রাম। ভালো কথা, দশ হাজার মহিলা জমা হয়েছে, ওয়াজ হলো, কথা করা আছে, মাগরিব বাদ তোমরা চলে যাবে। মাগরিবের পরে অতটি করে নসিহত করলাম যে তোমরা এখানে কেউ থাকিও না। ঘুরে ফিরে মাগরিবের পরে যদি দেখছি তো আল্লাহু আকবার, দশটা করে কসম দেওয়া মহিলারাকে, এর ভেতরে চার ভাগের এক ভাগ করেছে কি আবার বেটা ছেলের প্যান্ডেলের এক অংশকে দখল করে বসে আছে, বলছে আমাকে ওয়াজ শুনে জি ভরেনি, আরো ওয়াজ শুনবো। তো এইটিকে মালামত করা যাবে না। আর বাদ বাকি তিন ভাগ বাজারে গিয়ে সব হুড়াহুড়ি করছে, হুড়াহুড়ি করছে। ওই আল্লাহ, এই জন্য তোরা আসরের পর থেকে মগরিব পর্যন্ত ওয়াজ করলাম, আর এই জন্য মেয়েদের জন্য আলাদা টাইম করা হয়েছে যে মাগরিবের পরে তোরা বাজারে যাবি, তাহলে কোন লাভ দিলে? সুন্দর করে খুল্লা গড়িয়ে দিয়েছি, মুরগি খুল্লাতে থাকবে না, কাঁঠালের গাছে থাকবে। হায় রে হায় রে, তো জমানা কতটা পাল্টাচ্ছে আপনি নিজে আন্দাজ করুন। আমার তাসাল্লি হয়ে গেছে, কি বলে, কিয়ামত যত কাছে আসবে ইমান তত দেশ থেকে তাড়াতাড়ি পালাবে। নমাজেও পাওয়া যাবে না, রোজাতেও পাওয়া যাবে না, বিবাহ শাদীতে পাওয়া যাবে না, হালাল খাওয়াতেও পাওয়া যাবে না, কোনো জিনিসে মুসলমানকে পাওয়া যাবে না। শুধু নামগুলো পাওয়া যাবে। নাম কি? শুধু মিঠা মিঠা নাম, এই নাম ওই নাম। মিঠা নাম বলতে কি, জিয়াউর রহমান, আনিসুর রহমান, আব্দুর রহমান, এসব রহমান রহমান পাওয়া যাবে। ওরও বিষ মারা শুরু হয়ে গেছে। হে মুসলমানের ঘরে এখন যেগুলো নাম আসছে, নাম যদি শুনেন তো যদি গা হাতে একটু চুল বড় থাকে, তো খালি গায়ে যদি নামটা শুনেন তো এমনিতেই চুলটি পুড়ে টুড়ে সব বরাবর হয়ে যাবে।
আচ্ছা নানাজি, আয়ান মানে কি? একটা লোকের বেটার নাম রয়েছে আয়ান। তা আমার বলছে আয়ান মানে কি? আমি বলছি যে ভারতবর্ষের কোনো ডিকশনারিতে আয়ান মানে আমি দেখতে পাই না। আয়ান মানে কি? কিছুই নেই, রেখে দিয়েছে আয়ান নাম। কেন? ওর কোনো বাপ যে খ্যাতিমান ভারতবর্ষে, ও নিজের ছেলের নাম রেখেছে আয়ান, আমি রাখবো আয়ান। নাম মিলুক কোরআন হাদিসে অথবা না মিলুক। এমনও একটা নাম আছে, নামটা না হলো এজহান। এজহান মানে কি জানি না, এজহান কোনো ডিকশনারিতে নাই।
বেশি করে দে, আরো দে।
তো এই ধরনের আজগুবে আজগুবে নাম রাখবে, আর রাখার পরে কি বলবে? এটা যুগটা হচ্ছে কিসে জানো? এটা হচ্ছে নতুন যুগ, এটা হচ্ছে প্রিন্ট মিডিয়ার যুগ, আর এটা হচ্ছে আমাদের আধুনিক যুগ। এই আধুনিক যুগের সব ছেলেপিলের নাম আধুনিক। ঠিকই আছে রে বাবা, আধুনিক যুগে তোরাও ইমানদার আধুনিক তো। নমাজকে চেটে লওয়ার পরেও তোরা মুসলমান, আর রোজাকে গিলে লওয়ার পরেও তোরা মুসলমান, আর মা বাবাকে জুতো মারার পরেও তোরা মুসলমান। কাজে তোদের নামও হবে আধুনিক যুগের ডিজিটাল মুসলমানের ডিজিটাল নাম হয়েই চলে যাচ্ছে।
শাহাবুদ্দিন নামে দশ হাজার টাকা। এই যে এই ছেলে
শাহাবুদ্দিন বাড়ি কোথায়?
এখানে।
এখানে? আচ্ছা, কি করো বাজি? কি করো? ঘুরে বেড়ায়? দিল্লি বোম্বাই লেবার টেবার নিয়ে যাও? আচ্ছা যাক, শাহাবুদ্দিন দশ হাজার টাকা দিয়েছে, আর একটা লোক এক হাজার দিয়েছে। সব দিকে একসাথে দোয়া করে দেবো, দেওয়ার পর এখান থেকে চলে যাব। আচ্ছা, টাকা তোমার হাতে করে নিয়েছি। সবুর হলে কেন? এই জন্য যে রসুলুল্লাহ বলে দিয়েছেন, কাজে ড্যামেজ হচ্ছে।